বৃষ্টির দিনে আপনার কাছে কোন জিনিসটা সবচাইতে বেশি দরকার? নিশ্চয়ই ছাতা। আর সেই ছাতা যদি চোরে নি নিজের মনে করি লই যায় কি চোরে, এই সময় কেরমটা লাগবো কনসে? আর ছাতাটা লই গেছে কি হেতারা নিজের মনে করি, মাহাকে লাগবেন বাপ দাদা সম্পত্তি খাইছে। কথা বুঝছেন নি? কাল্লা বৃষ্টি দি বাজারের দিকে আইছে ছাতা মাথার দি, আমা আর খেয়াল আছিল না, আর হেতাকে হর হলার দোষ দিলাম আসেনি, আর নিজেরও তো ভুলি গেছি নিজে, হেতারা নিজের মনে করে লই গেছে। এখন আরেকজনের ছাতি হালত করে টোকাইতাম আইছি, আইতে ছাতা নাই। কি রে বাবুরে, ছাতা কি দোষ করছে? ছাতা নিচত কিনলে তোরা নিচত নিতি আর জুতা কানি লই যাইতি, আর নইলে আর লুঙ্গি গান টান দি খুলি লই যাইতি, ছাতাটা ধুই যাইতি। এই বৃষ্টির দিন আইন কেমনে বাড়ি গরতন কনসে? আর ছাতা যদি উর্ফেদি ছিদ্র হয় তাহলে তো মাশাল্লাহ সাহায্য মনে করবেন যে আপনার ঝর্ণার নিচে খাড়াই রয়েছেন। তবে এটা ছিদ্র নাই উর্ফেদি, তবে ওই নিচের কিনা সব ভিজে গেছে রে, আপনার করে শর্ম জ্বালা দিয়ে মারতেছি না। তো দোয়া করবেন, আমি তল্লাশি করতেছি, থানায় জিডি করবো দরকার হলে এই ছাতার জন্য, কথা বুঝছেন নি? যাতে সুস্থ বিচারে সুস্থ মতো আমার ছাতাটা আমি ফেরত পাই, নাইলে এই বৃষ্টির দিনে উপায় নাই ভাইয়া। ঘর থেকে বাইরে হইতে পারতেছি না আজকে 2 দিন, এত বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি, আপনারা তো জানেন। আর আপনারা কি কইমু? আমার প্রশ্ন হলো কি, শুধু কি শাহরাস্তিতে বৃষ্টি হইতেছে 2 দিন যাবত, নাকি বাংলাদেশের সারা বাংলাদেশে হইতেছে, নাকি অনেক জেলায় হইতেছে? আসলে আমি সঠিক জানি না। তবে দোয়া করবেন ভাইয়া, আমি যাতে সুন্দর মতো আমার ছাতিটা তল্লাশি করে পাই যাই।